এর মধ্যে এই সুন্দর বাংলাদেশটা একবার দুইবার নয়, পাঁচবার চোরের দিক থেকে ফার্স্ট বাংলাদেশ। আমরা এদের পরিচালনায় হাজার হাজার লক্ষ লক্ষ মায়ের কোল সন্তান হারা হয়েছে। আমরা এদের পরিচালনায় আমাদের দেশের টাকা বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করতে আমরা দেখেছি। এর পরিবর্তন আমাদের কি করতে হবে? আপনারা দেখেছেন যে 5ই আগস্টের পরে আমাদের বাংলাদেশে এখন যে অবস্থাটা, যে পরিবেশ তৈরি হয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থানে সাধারণ মানুষ এবং সর্বশ্রেণীর মানুষের মনের মধ্যে একটা আশার আলো জেগেছে যে এখন আমাদেরকে পরিবর্তন করতে হবে। এখন বিগত দিনের যাদের ইতিহাস আমাদের দেশ পরিচালনায় নতুনভাবে আমাদেরকে তারা নতুন করে আশা দেখাবে বা আশা আমাদেরকে বাস্তবায়ন করার মতো পরিবেশ করতে পারবে, এটা তো আমরা 5ই আগস্টের পরে সরকার গঠন করার আগেই আমরা দেখে নিয়েছি। নতুনভাবে দেখার আর কিছু আছে বলে আমার মনে হয় না। সেই হিসাবে আমি বলবো, আসেন এই দেশ যারা আমরা ভালোবাসি, যারা আমরা মুসলমান ইসলামকে ভালোবাসি, যারা আমরা মানবতার পক্ষে অবস্থান তৈরি করেছি, আমরা সবাই একাত্রিত হয়ে এই অবস্থার পরিবর্তন দেশের জন্য আমি আহ্বান করব, আসেন এই শান্তি একমাত্র যে নীতি আদর্শ, তার নাম হল ইসলাম। ইসলাম নীতি আদর্শের মধ্যে আমাদের মহাসচিব বলেছেন যে বাংলাদেশের হিন্দু মহাজোটের যে মহাসচিব তিনি বলেছিলেন ৭১ থেকে শুরু করে ইসলামী আন্দোলনের ব্যাপারে তিনি বলেছেন কথা কাজের মিলবে পীর সাহেব চরমোনাই। আব্বাজান রহমতুল্লাহ আলাই, দাদাজান রহমতুল্লাহ আলাই থেকে তিনি এই ইতিহাস টেনে নিয়ে আসছেন। আমি আপনাদের কাছে আহ্বান জানাই, আসেন যদি আমাদের দেশে কোনো ভালো কিছু আমরা চাই তাহলে আমাদেরকেই চিন্তা করতে হবে, আমাদেরকে পরিবর্তনের জন্য চেষ্টা করতে হবে। গতানুগতিক ধারায় যদি আমরা চলতে থাকি তাহলে আমাদের নিজেদের পায়ে একটা গ্রাম্য কথা আছে, কুড়াল মার। এই কুড়াল নিজেদের পায়ে নিজেরাই মারব, আসলে ভালো কিছু আশা আমরা আসলে করতেও পারবো না, দেখতেও পারবো না। সেই হিসাবে আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনারা সুন্দর সম্মেলন করেছেন। বিগত 23-24-এ ঢাকা উত্তরের মহানগর কমিটি বিলুপ্ত ঘোষণা করছি, আর 25-26-এর আপনার কমিটি ঘোষণা করছি। সভাপতি হিসেবে মাওলানা শেখ ফজলে বারী মাসুদ, আলহামদুলিল্লাহ, আর সেক্রেটারি হিসেবে মাওলানা আরিফুল ইসলাম, আলহামদুলিল্লাহ। এখন এটাকে শপথ করানো হইতেছে, যেহেতু মাগরিবের নামাজের আজানের সময় প্রায় এসে গেছে, বেশি লম্বা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তার নাম বলে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা উত্তর মহানগর কর্তৃক শাখা আয়োজিত উত্তরের দায়িত্বশীল মনোনীত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আন্দোলনের সম্প্রসারণ, মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলে সর্বাত্মক প্রচেষ্টা চালাব। আন্দোলন নীতিমালা ও নিয়ম শৃঙ্খলা যথাযথভাবে মেনে চলব। আমার উপর অর্পিত দায়িত্ব আমানত যথাযথভাবে পালন করব। আল্লাহ তাআলা আমাকে ওয়াদা পালন করার তৌফিক দিন। আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া।